আসসালামু আলাইকুম, welcome to SI Job Experiment channel. পিতা, মাতা ও কন্যার বয়সের গড় 30 বছর, মাতা ও কন্যার বয়সের গড় 25 বছর, পিতার বয়স কত? এটি বাংলাদেশ বিমান এয়ারলাইন্সে এসে যাওয়া একটি বিগত সালের প্রশ্ন। আপনার ভালোভাবে এটি লক্ষ্য করলে বিশেষ নিবন্ধন এবং প্রাইমারি পরীক্ষা অবশ্যই আপনাদের কাজে লাগবে। যেহেতু পিতা, মাতা ও কন্যার গড় বয়স দেওয়া আছে 30 বছর, তাহলে শুরুতে আমরা ওইটা লিখব, পিতা, মাতা ও কন্যার বয়সের গড় সমান 30 বছর। তাহলে আমরা লিখব পিতা, মাতা ও কন্যার, যেহেতু গড় দেওয়া আছে সমষ্টিটা বের করতে হবে। সমষ্টি সমান 30 গুণ 3 বছর। তাহলে আমরা এটারে গুণ করলে লিখতে পারি 90 বছর। আবার দেওয়া আছে প্রশ্নে দেখেন, মাতা ও কন্যার বয়সের গড় 25 বছর। তাহলে আমরা লিখব আবার মাতা ও কন্যার বয়সের গড় সমান 25 বছর। মাতা ও কন্যার বয়সের সমষ্টি যেহেতু দুইজনের দিয়েছে, সেক্ষেত্রে 25 গুণ 2 বছর সমান 50 বছর। যেহেতু এখানে পিতার বয়স চেয়েছে, আমরা দেখেন উপরে বের করছি তিনজনের বয়স, নিচে বের করছি মাতা ও কন্যার বয়স, কিন্তু দ্বিতীয়বার যে কিন্তু পিতার বয়স বের করিনি। যেহেতু পিতার বয়স চেয়েছে, তাহলে আমরা লিখতে পারি পিতার বয়স। পিতার বয়স প্রথমে তিনজনের বয়স বের হয়েছে, ওইটা লিখবো 90, দ্বিতীয়বার বের হয়েছে মাতা ও কন্যার বয়স। তাহলে এখানে মাতা ও কন্যার বয়স বের হলে বাকি রয়েছে পিতার বয়স। সেক্ষেত্রে আমরা বিয়োগ করতে পারি 50 40, তাহলে এটাই অ্যান্সার, পিতার বয়স 40 বছর।